তা আমি কোনো কিছু চাওয়ার জন্য আসিনি কোনোদিনই, মায়ের কাছে এসেছি, ভালো, হ্যাঁ ভালো লাগে এসেছি, মায়ের কাছে এসেছি, এবারেও তাই।
মায়ের ব্যাপারে তা সত্ত্বেও তুমি পেয়ে গেলে।
আর এবারে তো আরও একটা তার সাথে ছেলের জন্মদিন 5 বছরের, মাকে নেমন্তন্ন করতে এলাম সপরিবারে। হ্যাঁ,
আর তুমি বলো ইয়ে যেখানে গেছিলে সেই কেসটা বলো এখন, বলো। বা ধুনোটা সরিয়ে দাও, যেখানে গেছিলে সেটা মা সরিয়ে দাও, ধুনোটা সরিয়ে দাও, ওই দৃশ্যটা, ওই দৃশ্যটা বলো। মঙ্গলার কাছে সত্যটা বলবে, আর এখানে এসে বোকা দৃশ্যটা বলবে।
আমি বর্ধমানেও গেছিলাম, বর্ধমানে মায়ের একটা থান আছে কৃষ্ণকালী মায়ের। তা আমি ওখানেও একই কথা গিয়ে বলেছিলাম যে এই মায়ের কাছে এসেছি, আপনার কাছে আসিনি। তা ওখানে যিনি সেবায়ত আছেন ওনাকে একই কথা বলেছিলাম যে আপনার কাছে আসিনি, আমি মায়ের কাছে এসেছি। তা কোনোদিনও যদি মা টানে আবার ওখানে যাব, কিন্তু ব্যক্তিগতভাবে ওনারকে আমার পছন্দ হয়নি, ওনার কথাবার্তা। হ্যাঁ, উনি আমাকে জিজ্ঞাসা করলেন যে তুই এর আগে যে জন্য এসেছিলি সেটা কি পেয়েছিলি?
কার কার?
আমি যেটা সত্যি সেটা বলেছি যে না, কোনো কিছু হয়নি, কারণ আমি কোনো কিছু চাওয়ার জন্য যাইনি, আমি মায়ের কাছে গেছি। তা মা সবই সমান, আমি মেনলি তারা মার ভক্ত। তা সব তারা মায়ের বিভিন্ন রূপ, এখানে শিব শ্যামা মা, ওখানে কৃষ্ণকালী মা, সব মাই এক। কিন্তু আমার মনে হয় উনি যেটা করছেন, উনি নিজেকে ভগবানের স্থানে বসিয়েছেন, এটা ঠিক না, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এবার পাপ পুণ্যি উপরওয়ালা বিচার করবে, উনি যেটা করছে উনি সেটা যদি ভুল করে থাকে উনি ভুগবে। আমি আমার সত্যি মন নিয়ে সেবারে গেছিলাম, এখানেও আসি, আবার মন চাইলে ওখানে বর্ধমানেও যাব, কারণ মা তো ওনার নিজস্ব প্রপার্টি না।
একদম একদম।
হ্যাঁ, তা উনি মন্দির বন্ধও করতে পারবেন, আমাকে আটকাতেও পারবেন। আমার যদি কোনোদিনও ইচ্ছা হয় কৃষ্ণকালী মায়ের কাছেও যাব, আমি কঙ্কালীতলাতেও যাই, তারাপীঠেও যাই, মার যেখানে নাম শুনি আমি সেখানে যতটা সম্ভব হয় আমি যাই। তো এখানেও এসেছি। হ্যাঁ,
তোমার ছেলের যা যা সমস্যা এখানে বললে না, ভালো সেটা বলো এখানে।
এখানে মার কাছে এর আগের বারে এসেছিলাম, মা আমাকে একটা মাদুলি দিয়েছিল খুবই সামান্য অর্থের বিনিময়ে। হ্যাঁ, তা পরিয়ে সেই মাদুলিটা পরে আমিও পরেছিলাম, আর বাড়ির লোকও পরেছিল। পরে ভালো বই মন্দ কোনো কিছু হয়নি, অনেক মানে আটকে যাওয়া কাজ হয়েছে, ভালো হয়েছে। বিগত এক বছরের মধ্যে ঘটনা, যা হয়েছে ভালো হয়েছে, কোনো খারাপ কোনো কিছু হয়নি। হ্যাঁ,
বাচ্চাটা আগে নার্ভের চাপে কী সব হচ্ছিল, ওটা হয় না?
আর মঙ্গলা মায়ের কাছে যখন গেছিলাম বর্ধমানে, ওখানে গিয়েও আমি কিছু চাইনি, কিন্তু ওখান থেকে আমাকে কোনো কিছু দেয়নি বা আমি কোনো কিছু নিইনি। তা আমি কোনো কাউকে ইয়ে করছি না, কিন্তু ওখানে এখন আমি যাই না, অনেকটা দূর হয়, এটা আমার বাড়ির কাছে। মা যদি টানে কোনোদিনও কৃষ্ণকালী মা নিশ্চয়ই যাব। এখানেও এখন কৃষ্ণকালী মা বিরাজমান, এখানে আসলেও যা হবে আশা করি ওখানে গেলেও তাই হবে। মা তো সব জায়গার এক, বর্ধমানে আলাদা কোনো কিছু, এখানে আলাদা কোনো কিছু হবে না। এটা আমার মনের ভক্তি, আমি তারা আমার ভক্ত, তো ভক্ত হিসাবে এইটুখানি আমার মানে চাওয়া পাওয়া, যেখানেই যাই যেন মাকে পাই।
সব জায়গায় মায়ের।
মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে জায়গাটায় যাচ্ছি সেখানে কতটা আন্তরিকতা আছে সেটা, ওখানে আমি আন্তরিকতা অন্তত দেখিনি, ওখানে প্রচুর পয়সার খেলা দেখেছি। আর সব যেন কেমন একটা মানে সাজানো গোজানো ব্যাপার, আমার ঠিক ভালো লাগেনি, মানে জায়গাটার ভাইবটা ঠিক আমি ভালো পাইনি। এইটুকুই বলবো, আর এর থেকে বেশি কিছু না।
পুজো পাশা ভালো লাগে? পুজো পাশা আমার ভালো লাগে?
সেটাই বললাম, ভাইব কোনো কিছু ভালো লাগেনি।
তাহলে বুঝতে পারছো, ইনি আমার ইনি এটা তিনবার এসছে, আমার আজ কত এক বছর না, এক বছরের কাছাকাছি বর্ষাকালের সময় এসছে।
বিগত এক বছরে
ভিডিওগুলো দেখে নেবে এনার ভিডিওগুলো, ঠিক আছে। ইনি কিন্তু এখানে কোনো কিছু চাইতে আসেনি, কিন্তু অনেক সমস্যা, মা ঘরে এসে অনেক সমস্যাগুলো বলে দিয়েছিল, কী কী সমস্যা হয়েছে। তো আমি একটা রক্ষা কবচ দিয়েছিলাম, তোমার মেয়ের ছেলের যে দুরান্ত যে ইয়েগুলো ছিল সেগুলো ভালো হয়েছে তো?
ছেলের রক্ষা কবচ পড়ে ছেলে ভালো আছে। বিগত এক বছরে কোনো মানে আঘাত ফাঘাত লাগা, জোর আঘাত লাগা বা জোর জ্বরে পড়া এরকম কোনো কিছু।
সুস্থ আছে?
এবার অল্প বিস্তর ঠান্ডা গরমে জ্বর জারি তো সব মানুষেরই লেগে থাকে, ওটা লেগেই থাকে।
ও ছোটো বাচ্চা 5 বছর আছে হবে।
ছেলে ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে, এইটুকুই মার কাছে চাই যেন সবাই ভালো থাকে, সবাই ভালো থাকুক, জগতের সবাই ভালো থাকুক।
তাহলে বুঝতে পারছো, ইনি ওখানেও গেছিলো, ত্রিশূল উনি ছুঁয়েছিলেন, তারপরে উনি বলেছিলেন যে কি কি কাজ হয়েছে, তাই তো
আমাকে জিজ্ঞাসা করেছেন যার জন্য এসেছিলি সেটা কি হয়েছে, আমি বলেছি না কোনো কিছু হয়নি।
কিছু হয়নি,
আমি সত্যি কথা বলতে কোনো কিছুর জন্য যাই তো নি, ওনাকে হয়তো বলেছিলাম।
ঠিক আছে। তো যাই হোক, মায়ের এই মাকে দর্শন করে নিলাম, মাকে দেখে নাও। মায়ের আজকে অনেক মালা পড়েছে, অনেক মালা পড়েছে। তোমরা ভিডিও ছেড়েছি, ভিডিও দেখবে, আরও ভিডিও আছে দেখে ছাড়বো। আজকে মা ঘরও এসেছিলো, এখনও অনেক ফুল টুল আছে, মায়ের সব সন্ধ্যা ফন্ধ্যা সব কিছু দিয়ে দিয়ে আমরা কিন্তু একটা জাস্ট কপি করছি, ঠিক আছে। এবার দেখো তোমরা এইভাবে।